গতকাল হরিহরপাড়ায় হায়াতুল্লাহ নামে যে ব্যক্তি নিহত হয়েছে, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস আমরা মনে করি কোনো খুনে আমরা মানি না, কোনো খুন হোক এটা আমরা চাই না। কারণ খুন, একটা ব্যক্তিকে খুন করে বিরাট কোনো রাজনৈতিক জয় করা যায় বলে আমাদের বিশ্বাস নেই। বহরমপুরের অঞ্চল পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন সাহেব তার সম্পর্কের শ্যালক তিনি হন। তিনি খুব ভালো করেই জানেন যে এটা কোনো রাজনৈতিক হত্যা নয়, এটা সম্পূর্ণ ভাগবাটরা বা নিজেদের মধ্যে কোন্দলের জের হচ্ছে এটা, যেটা আমরা বিভিন্ন স্থান থেকে শুনেছি যে জেলা পুলিশ প্রশাসনও এই মতে তারা বিশ্বাসী যে এই খুনের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। ঘরে চালের ড্রামের তলায় কোনো গন্ধ এলে যেমন আমরা বুঝতে পারি ঘরে ইঁদুর মরেছে, খুনের রাজনীতি জেলা শুরু হয়ে যাওয়ার মানেই আমরা বুঝে নিই কোনো নির্বাচন আসছে। আইনু আইজুদ্দিন সাহেব তিনি তার রাজনীতিতে এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হওয়ার সুবাদে তার এত শ্যালক তিনি তৈরি করে ফেলেছিলেন, যারা কেউ কেউ তার ঘনিষ্ঠ ছিল, কেউ কেউ এখন তার থেকে অনেক দূরে সরে গেছে। এখন আবার অন্য শ্যালকরা তার ঘনিষ্ঠ হয়ে পড়েছে। এখানে শ্যালক যারা বিদ্রোহী শ্যালকদের সঙ্গে বর্তমান ঘনিষ্ঠ শ্যালকদের রেষারেষির ফল এই মার্ডার। ফলে এর সঙ্গে আমরা এখনও বলছি কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। এটা তৃণমূলের যারা লোকজন আছে তারা তাদের ভাগ বাটরা, জমির ঘাটের পয়সা এগুলো নিয়ে তাদের গণ্ডগোল। পুলিশ ঠিক মতো তদন্ত করলে সব পাবে। সরকার তাদের মুখ্যমন্ত্রী, তাদের পুলিশ, তাদের এইটুকু তাদের উপরে ভরসা নেই। পুলিশ তদন্ত করুক না, তার আগে কাদা ছোড়াছুড়ি কেন? তদন্তটা করতে দিন, গ্রেপ্তারটা হতে দিন। এমনও তো হতে পারে যে যে ঠাকুর ঘরে বিড়াল লুকিয়ে আছে ওই মাছের বাড়িটাকে নিয়ে, তখন মানুষ টের পাবে।